তো ন্যাকামি করবো না কেন? মেয়েদের কাজই তো ন্যাকামি করা,
মানে ভাই এর কথা অনুযায়ী মেয়েদের কাজই ন্যাকামো করা।
মেয়েদের কাজই তো ন্যাকামি করা।
দেখো ভাই, যে যুগে ভাই মেয়েরা বিশ্বকাপ জিতছে, সেই যুগে এর মত অনুযায়ী মেয়ে মানেই ন্যাকামো করা।
रुको जरा।
সরি ভাই, আমি কাকে কি বলছি, যাদের ভাই কোনো ট্যালেন্ট নাই বলেই সোশ্যাল মিডিয়াতে সে ন্যাকামো করে, তাদেরকে আমি বিশ্বকাপ বলছি। মানে কোথায় মাথার চুল আর কোথায় পোদের চুল।
তো ন্যাকামি করবো না কেন? মেয়েদের কাজই তো ন্যাকামি করা।
ঠিক এই জন্যই তোদের মতো নেকি কাপালদেরকে আমি দেখতে পারি না। মনা সেট বলে লাভ নেই, আমি দেখতে পাই না মানে কি হবে বুঝতেই পারছো, মানে আমি করব ইয়ে মানে রোস্ট।
टपाटप टपाटप।
আমার পুকি বয়ফ্রেন্ড
না মানে ভাই বলছি কতটা পুকি আমার পোদের চুলের মতো। তা বন্ধুগণ কি খবর, আয়া পড়ছি আরো একটা ব্যান্ডামাকা ভিডিওতে। আজ আমি যাদেরকে রোস্ট করবো তাদের কাজই সোশ্যাল মিডিয়াতে ন্যাকামো করা।
না কেন? মেয়েদের কাজই তো ন্যাকামি করা। মেয়ে
তারা বাংলার এক নাম্বার নেকি কাপাল, তাদের নাম চোদ না না থুকু থুকু চন্দ্রানী অ্যান্ড গৌরব। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ছোট ছোট বাচ্চারা স্কিপ করে দাও, এই ভিডিওটা তোমাদের জন্য না, বড়রা কানে ইয়ারফোন গুঁজে না বুঝে নিয়েছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা স্ট্রিট শপিং করতে পারি না কেন বলো তো? স্ট্রিট শপিং এর মেন পার্ট হচ্ছে বার্গেনিং করা।
আচ্ছা,
अच्छा
মানে তোমাদেরকে ফার্স্টেই বলে দিই বার্গেনিং করা মানে কি, যারা জানো না। দেখো বার্গেনিং করা মানে হচ্ছে একটা জিনিসের দামাদামি করা, সেটাকে বলে বার্গেনিং করা। চলো এরা সত্যিই এরকম করে না একটু সব দেখাচ্ছে নেকির মাধ্যমে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেট থেকে, আর এই ব্যাগটার দাম নিয়েছিল তিনশো টাকা মতো।
ठीक है।
তো এটা প্রায় সাতশো সাড়ে সাতশো টাকা দাম চেয়েছিল, তো বার্গেনিং করে দেন এটা তিনশো টাকায় নিলাম। এই ব্যাগটা আমার বড্ড পছন্দ হয়েছে। দেখো,
না মানে ভাই মুকেশ আম্বানির নাতনি আবার কবে থেকে বার্গেনিং করতে লাগলো ভাই? ভাই মুকেশ আম্বানির নাতনি যাদের ভরে ভরে টাকা, বার্গেনিং করার কথাই আসে না, তারাই আবার বার্গেনিং করছে। এই জন্যই নিজেকে ব্যান্ড দাবি করতে হয় না,
মেন পার্ট হচ্ছে বার্গেনিং করা।
কারণ ব্যান্ড তো জুতোরও হয়। মানে এটা তো প্রমাণ হয়ে গেল তোরা ভিডিওর জন্য তো মিথ্যে কথা বলিস, আর সব তো করিসই মিথ্যে, আর সব তো করিস লোককে দেখার জন্য।
মেয়ে হয়ে মেনলি ভাবে কথা বলা চুজ করতে পারো যে আমি ভাই ছেলেদের মতো থাকবো, আমি ভাই ছেলেদের মতো কথা বলবো,
মানে তুই কি ভিডিও করার সময় গেঁজা ফুকে ভিডিও করতে আসিস?
अबे साले।
মানে আর মেয়েরা ভাই যে নর্মালি কথা বলে সে ভাই মেয়ে না, ন্যাকামো কথা বললেই মেয়ে।
ছেলেদের মতো কথা বলবো, বা কিরে ভাই কেমন আছিস, বা গুড মর্নিং।
এই জন্যই আমার বান্ধবী একজনকে রাতের বেলা গুড নাইট, সকালে গুড মর্নিং, তারপরেও রেসপন্স নেই। এগুলো তো ছেলেদের কাজ। ও ভাবছে হয়তো কোনো ছেলে আমার সাথে মজা করছে, ওকে বলতে হবে ভিডিওটা তুই দেখছিস ভাই, এসব করিস না, নয়তো তুই ছেলে হয়ে যাবি।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বলছি আমাকে বাবা বলে ক্রেডিট দিয়ে লাভ নেই, কারণ এই ক্রেডিটটা চোদ মার না মানে থুকু থুকু চন্দ্রানীর, ওকে জুতোতে ক্রেডিটটা দিয়ে দাও। এবার তোমরা ক্রেডিটটা কিসের দিবে, জুতোর? ওটা ঠিক হবে। দেখো এ যখন দু তিন বছর আগে ঠিক নর্মালি ভিডিও বানাচ্ছিল
তো আজকে সন্ধ্যাবেলা আমি একটু রেডি হয়ে গেছি। আর এখন
তখন কোনো রিলস পোস্ট না পাওয়ায় এখন ন্যাকামো হয়ে গেছে।
এটা হাস্যকর।
দেখো এখানে কিন্তু মানুষেরও দোষ আছে, যখন কেউ নর্মাল ভিডিও বানাবে তখন মানুষ দেখবে না, আর যখন ভাই ন্যাকামো করবে, খারাপ ভিডিও ছাড়বে, তখন মানুষ এদের ফ্যান।
কান বে।
শুধু তোমাদের দোষ দিলে হবে না, কারণ ওদের তো ট্যালেন্ট নাই তাই ন্যাকামো করছে, আর ট্যালেন্ট ছাড়া তোমরা সাপোর্ট করবে কেন? আর নোংরাম করে তো আমরা আছি বসে চেয়ারে।
टपाटप।
ন্যাকামো কিনা বলতে পারবো না, বাট আমি এভাবে কথা
আচ্ছা তুমি ন্যাকামো কিনা তুমি নিজেই জানো না, কিন্তু ভিডিওতে এসে বলছো।
তো ন্যাকামি করবো না কেন? মেয়েদের কাজই তো ন্যাকামি করা।
দেখো আমি মজা করে বলেছিলাম গাঁজা খেয়ে কি ভিডিও করতে এসছি, এ তো ভাই সত্যি খেয়ে এসছে।
আমি তো মনে করি মেয়েদের উচিত ন্যাকামো করা,
মেয়েদের উচিত ন্যাকামো করা। তোমরা মেয়ে, যারা মেয়ে তোমরা কজন আমার ভিডিও দেখছো, তোমরাও কি ন্যাকামো করো?
अबे साले।
মানে কমেন্ট করে বলো।
নাটক কম কর প্রিয়,
মেয়েদের উচিত নর্মাল পোলাইট ওয়েতে থাকা।
বলছি এই ন্যাকামোটা নর্মাল, তাহলে ভাই এটা কি?
তো আজকে সন্ধ্যাবেলা আমি একটু রেডি হয়ে গেছি। আর এখন।
তাহলে কি গৌরব তোমাকে ডেলি ডেলি চোষায়? এ মানে আইসক্রিম।
নাটক কম কর প্রিয়।
তারপরে তো ভাই গলা বসে গেছে, তারপরে নেকি নেকি আওয়াজ আসছে, সিম্পল। তো বন্ধুগণ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আমি জানি এদেরকে আমার ভিডিও আনতে অনেক লেট হয়ে গেছে, কারণ ভাই আমি অনেক কন্ট্রোভার্সি নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, শফিক বিল্লাল আরো অনেকেই, যাদের ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এই চ্যানেলে লং ভিডিও যাও দেখতে পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, আর এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই।